চট্টগ্রাম বন্দর থেকে অবৈধভাবে আমদানি করা এক কনটেইনার ভর্তি মদ জব্দ করেছে চট্টগ্রাম কাস্টমস হাউস। কাস্টমস কর্তৃপক্ষ বলছে, মিথ্যা ঘোষণা দিয়ে নারায়ণগঞ্জ ভিত্তিক প্রতিষ্ঠান সুপ্রিম স্মার্ট ওয়্যার লিমিটেডের মাধ্যমে এই মদ আমদানি করা হয়েছে। তবে ওই কন্টেইনারে কি পরিমাণ মদ আছে তা এখনো পর্যন্ত নির্ধারণ করা যায়নি। আজ সোমবার দুপুর বারোটা পর্যন্ত জব্দ করা মদের তালিকা তৈরির কাজ চলছিল। আমদানি সংক্রান্ত কাগজপত্র পর্যালোচনা করে দেখা যায়, সিনথেটিক ফেব্রিক্স নাম নিয়ে মদের এই চালানটি এসেছে চীন থেকে। গত ডিসেম্বরে বন্দরে আসা এমন তিনটি চালান খালাসের দায়িত্ব ছিল C N F agent Hafez trading private লিমিটেডের। নিয়ম অনুসারে রপ্তানি পণ্য হিসেবে তৈরি পোশাক উৎপাদনের আমদানি করা এ ধরনের কাঁচামাল শুল্ক ছাড় পায়। তবে মদ আমদানির জন্য শুল্ক দিতে হয় ছয়শো শতাংশের বেশি।